হাই গাইজ, আশা করি সবাই ভালো আছেন। চিংড়ি মাছ বানাতে অনেক সময় প্রয়োজন, অনেক ধৈর্য আমাদের নেই, ঝটপট বানাবো রান্না করব। এই ধৈর্যটা সবার আছে, কিন্তু চিংড়ি মাছগুলা সব কিছুর সাথে খেতে ভালো লাগে, বিশেষ করে শাকসবজির সাথে। এই শীতের সিজনে অনেক টাটকা সবজি পাওয়া যায়, কচুগুলো তো অনেক মজাদার হয়ে থাকে। অনেকেই শাক রান্না করে খান, অনেকেই শুটকি দিয়ে রান্না করেন, যার যেমন পছন্দ। আর চিংড়ি মাছ এগুলোর সাথে ভালোই যায়, ভালোই মানায়, খেতেও কিন্তু সুস্বাদু হয়। এই কলমি শাক সবুজ অনেক ভালো লাগে দেখতে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আর আমরা এই সিজনে অনেক টাটকা সবজি পাবো, অবশ্যই তা খেতে থাকবো। শীতের সিজনে অনেক টাটকা শাকসবজি পাওয়া যায়, অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের খাবারের মেনুতে শাকসবজি রাখার। আমরা অনেকেই কিন্তু অনেক ধরনের পুষ্টিগুণ থেকে বঞ্চিত, আর এগুলো থেকে অনেক পুষ্টি আমরা পাবো। এই শাকসবজিগুলা অনেক পুষ্টিগুণ হয়ে থাকে, এগুলো ন্যাচারাল সব জায়গাতে হয়ে থাকে, বিশেষ করে কচু। কচু শাকগুলা সব জায়গাতে হয়ে থাকে। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে আমরা খেতে খুবই পছন্দ করি, আমাদের কাছে খুবই ভালো লাগে। আর অবশ্যই যেইভাবেই আপনারা রান্না করবেন না কেন, খেতেই কিন্তু অনেক ভালো লাগে। এই শাকগুলা আমরা অবশ্যই খাবারের মেনুতে রাখব, কারণ আমাদের অনেকের রক্তশূন্যতা থাকে, আর রক্তশূন্যতা দূর করতে হলে কচু শাকটা একদম জরুরি, অনেক ভালো কাজ করে। এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে শাকগুলা। কলমি শাক বলেন আর যেই শাক, শাক বলতে যত কুচি হবে ততই মজা হয়। অনেকগুলো শাক কুচি কুচি করে কাটা হয়ে গেল। এত মিহি করে কেটে নিলে খেতে কিন্তু সুস্বাদু হয়। সবাই কিন্তু এই কাটাগুলা পারেন না, এইভাবে কেটে নিলে অনেক সুস্বাদু হয়, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আমরা অনেকে এত মিহি করে কাটতে পারি না।
এই শাকগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। এখন শাক রান্না করা হয়ে যাবে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে। ভালোবাসে একটু শেয়ার করে দিবেন, অনেকের কাছে পৌঁছে যাবে। অনেকেই কিন্তু অনেক কিছুই জানেন না, যেমন আমি অনেক কিছু ভিডিও দেখেই শিখি, তাই আমার মতো অনেকে শিখতে পারবে আশা করি। শাকগুলা রান্না হয়ে যাচ্ছে, পেঁয়াজ রসুন দিয়ে শাক রান্না করা হচ্ছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কেমন হলো।